এই যে এখানে একজোড়া বড় সাইজের আরিয়া রয়েছে। ভাইজান কত দাম রেখেছেন এগুলা?
দাম চাই 400।
400। 400 দাম হেঁকেছেন এই জোড়া। কত পর্যন্ত দাম হচ্ছে?
300 পার করছে।
300 পার হয়েছে না? দিনাজপুরের কাহারোল উপজেলার কাহারোল মহিষের হাটের চিত্র এটি। একেবারে পুনর্ভবা নদীর তীরে, এই যে নদী, নদীর তীরে দিনাজপুরের কাহারোল মহিষের হাট। একেবারে আলাদা করে শুধু এখানে এই পুনর্ভবা ব্রিজের নিচে যে হাট, এখানে শুধু মহিষ বিক্রি হয়। খোলামেলা জায়গা, এই জন্যই ভালো লাগে। ভিড় কম, ধাক্কাধাক্কি নেই, নিরিবিলি পরিবেশ। প্রতি শনিবার হাটবার, একদিন সপ্তাহে এই মহিষের হাট কাহারোল। উত্তরের জেলা দিনাজপুরে বা ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, রংপুর মিলে কিন্তু এরকম আলাদা মহিষের হাট আর নেই। আরেকটি বড় মহিষের হাট রয়েছে রাজশাহীতে, সিটি হাট যেটি। এখানে এই যে একজোড়া মহিষ, এগুলি কিন্তু বিক্রি হয়েছে। এই যে ভাইজানেরা নিয়েছেন, ডিমলা নীলফামারী নিয়ে যাবেন। তো কত বলছিলেন দাম জানি?
1,70,000।
1,70,000 টাকা। এগুলি সার আরিয়া বাচ্চা, বকনা, বকনা বাছুর 1,70,000 টাকা।
কোন বাছুর? হ্যাঁ,
শুয়ে আছে, এই জন্য আসলে মূল সাইজটা বোঝা যাচ্ছে না। তো এই হাটের আমদানি এবং বেচা বিক্রিতে এটা প্রতীয়মান হয় যে উত্তরাঞ্চলে মহিষের লালন পালনের হার কিন্তু উত্তরোত্তর বেড়ে চলছে, বাড়ছে। তা আমরা একটু ঘুরে, আমি আপনাদেরকে ঘুরে একটু দেখাই যে দেখেন হাটে কিন্তু বিশাল বিশাল বড় বড় সাইজের মহিষ রয়েছে। এই যে সুন্দর সুন্দর সাইজের। ভাইজান কি বিক্রি হয়েছে এগুলো?
না, বিক্রি হয় নাই।
বিক্রির জন্য আনছেন?
জি, আমি আসছি দেবীগঞ্জ, পঞ্চগড়।
কতদূর থেকে আসছেন? দেবীগঞ্জ পঞ্চগড় থেকে।
জি,
তো এই জোড়া কত দাম রাখছেন আপনি?
আমি দাম রাখছি 70,000, 60,000 হলে বিক্রি দিব। 2 লক্ষ।
1,70,000, 2,70,000, 2,70,000 দাম রেখেছেন এগুলি।
হ্যাঁ, দাম রাখছি। একেবারে বাচ্চা, শৌখিন বাচ্চা।
2,70,000 টাকা দাম রেখেছেন। তো কত পর্যন্ত দাম হলো?
দাম এটা 50 বলতেছে। হ্যাঁ, 2 লক্ষ 50 বলতেছে।
2,50,000 বলছে। আচ্ছা, আমরা আরও দেখি ঘুরে আপনাদেরকে দেখাই, চলেন। প্রচুর মহিষ কিন্তু রয়েছে।